হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি এই সুন্দর সন্ধ্যায় একটি গল্প উপহার দিতে, যার নাম হলো বুদ্ধপূর্ণিমা। বুদ্ধপূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি প্রধান ধর্মীয় উৎসব। এই দিনটি গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ এবং মহাপরিনির্বাণ এই তিনটি মহৎ ঘটনার স্মরণে পালিত হয়। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই পবিত্র দিনটি উদযাপন করা হয়, তাই একে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধপূর্ণিমা বলা হয়। গৌতম বুদ্ধ ছিলেন মানবতার একজন মহান পথপ্রদর্শক। তিনি সমাজে শান্তি, সহানুভূতি ও করুণার বাণী প্রচার করেছিলেন। তার জন্মস্থান নেপালের লুম্বিনী জেলায়। তিনি পরিবারের জন্ম নিয়ে বৈভব ত্যাগ করে সত্য ও জ্ঞানের সন্ধানে বেরিয়ে পড়েন। দীর্ঘ সাধনার পর তিনি বোধগয়ায় বোধিলাভ করেন এবং পরে সারা জীবন মানব জাতিকে পথ দেখিয়ে গেছেন। বুদ্ধপূর্ণিমার দিন বৌদ্ধ মন্দিরে বিশেষ পূজা, প্রার্থনা ও ধর্মীয় উপদেশ দেওয়া হয়। ভক্তরা উপবাস করেন, দান করেন এবং গরিব দুঃখীদের সাহায্য করেন। বিভিন্ন স্থানে শোভাযাত্রা ও আলো ঝলমলে অনুষ্ঠানও দেখা যায়। এই উৎসব শুধু বৌদ্ধদের জন্য নয়, এটি আমাদের সকলের কাছে শিক্ষার, শান্তির ও মানবতার প্রতীক। বুদ্ধের আদর্শ অনুসরণ করলে সমাজে হিংসা, ঘৃণা ও বৈষম্য কমে যাবে এবং পৃথিবী হবে আরও সুন্দর। বুদ্ধপূর্ণিমা একটি মহৎ ও তাৎপর্যপূর্ণ দিন। এই দিনটি আমাদের শিক্ষা দেয় কিভাবে সত্য ও ন্যায়ের পথে চলতে হয়। আমরা সবাই যদি গৌতম বুদ্ধের বাণীকে মেনে চলি, তাহলে একটি শান্তিপূর্ণ সমাজ গঠন সম্ভব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা!